আপনারা জানেন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল ফেব্রুয়ারি 2025 প্রাথমিক পর্বের কাজ সদ্য সমাপ্ত হলো এবং আমরা এই কাজটি করতে পেরে আমরা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের পেশাদারিত্ব দিয়ে, নৈতিকতা দিয়ে, স্বচ্ছতা দিয়ে এবং জবাবদিহিতার মাধ্যমে আমাদের বাংলাদেশ পুলিশে যে সদস্যগুলো আসবে আগামী দিনে, তারা যেন নৈতিকতা সম্পন্নর মাধ্যমে আসতে পারে এবং তারা যেন ফিজিক্যাল ফিটনেস নিয়ে আসতে পারে এবং সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে তারা যেন বাংলাদেশ পুলিশে যোগদান করে কার্যক্রম পরিচালিত করতে পারে। সকল কিছু এই উদ্দেশ্যগুলো নিয়েই আমরা কিন্তু আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করেছি। দীর্ঘ এই কার্য পরিচালনার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়েছি এবং প্রত্যেকটা জিনিস অত্যন্ত সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে মেধাক্রম, ফিজিক্যাল ফিটনেস, মেধাজ্ঞান, সকল প্রকার যে সূচনাগুলো আছে, যে প্যারামিটারগুলো আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সেগুলো সূক্ষ্মভাবে প্রত্যেকটি জায়গায় অ্যানালাইসিস করে যোগ্যতম প্রার্থীদেরকেই বাংলাদেশ পুলিশের সুযোগ দানের জন্য। এবং আমরা এখন পর্যন্ত যেটুকু বলতে পারি, শতভাগ স্বচ্ছতার মাধ্যমে আমরা টাঙ্গাইলের এই রিক্রুটমেন্টের কাজটি করতে পেরে অত্যন্ত আনন্দ বোধ করছি। এবং আপনাদেরকে বলতে চাই, এখানে শুধুমাত্র প্রার্থীদের যে ফর্ম ফিল আপটি, যে খরচটি, সেই ফর্ম ফিল আপের খরচটি ছাড়া আর কোনো খরচ তাদের প্রয়োজন হয়নি। এবং আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশে তারা আগামী দিনে সফলতার সহিত নেতৃত্ব দিবে এবং কাজ করবে, সেই প্রত্যাশা রেখে এবং আগামী দিনে বাংলাদেশ পুলিশ যাতে সুন্দরভাবে, মননশীলভাবে, পেশাদারিত্বের সাথে তাদের কাজটুকু করবে, সেই প্রত্যাশা রেখে, সেই উদ্দেশ্য রেখে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পেরেছি। এজন্য নিজেদেরকে গর্বিত অনুভব করছি এবং আনন্দিত অনুভব করছি।
কতজন আবেদন করছিল স্যার? কতজন আপনারা টাঙ্গাইল থেকে নিলেন?
যে আমাদের এখানে প্রায় ২৫০০-এর অধিক, ২৭৭১ জন থেকে আমরা চূড়ান্তভাবে ৫০ জনকে মনোনীত করলাম। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমরা সূক্ষ্মভাবে তাদেরকে মেধা, মনন, যোগ্যতা, ফিজিক্যাল এন্ডুরেন্স সকল কিছু নিরূপণ করে আজকে আমরা ৫০ জনকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করি।
সরকার নির্ধারিত ফিতে চাকরি দিলেন, এর জন্য আমরা টাঙ্গাইলবাসী হিসেবে কৃতজ্ঞ, আপনাদেরকে ধন্যবাদ। তো এই সরকার নির্ধারিত ফিটা কত ছিল?
সরকারি নির্ধারিত ফিটি ছিল ১২০ টাকা এবং আমরা বলতে চাই এই ১২০ টাকার মাধ্যমেই তারা এই সফল কার্যক্রম তারা সমাপ্ত করেছে এবং আজকে আমরা প্রাথমিকভাবে যে সমস্ত বিজয়ী সদস্যদেরকে নাম ঘোষণা করতে পেরে আনন্দিত অনুভব করছি।
তার মানে।